আমেরিকার পণ্য, ভারতের পণ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা এই জায়গায় কি জন্য একত্রিত হয়েছি তা আপনাদের সকলেরই জানা আছে। আমরা সপ্তাহ দুয়েক হচ্ছে গোটা পৃথিবীর মুসলমান ঈদ উল ফিতর উদযাপন করেছে। তবে মূল বিষয় হচ্ছে ঈদ উল ফিতরের আনন্দ আমাদের সম্পূর্ণভাবে উদযাপন করা সম্ভব হয়নি, কারণ যখন পৃথিবীর এক প্রান্তে মুসলমানদেরকে কচু কাটা করা হচ্ছে, তখন পৃথিবীর অন্য প্রান্তের মুসলমান কখনো গরু খাসি খেয়ে ঈদের আনন্দ উদযাপন করতে পারে না। যদি পৃথিবীর এক প্রান্তের মুসলমানের ব্যথা অন্য প্রান্তের মুসলমানকে কষ্ট না দেয়, তাহলে বুঝতে হবে মুসলমানদের কষ্ট দেখেও যার আরামের ঘুম হারাম হয় না, যার সুন্দর গালিচা কখনো ছেড়ে ময়দানে নামতে পারে না, বুঝতে হবে তার ঈমানের ভেতরে মুনাফিকি ঢুকে গেছে। আজ এই পরিবেশে গোটা বিশ্বের মুসলিম নেতৃবৃন্দকে আমরা শুনিয়ে দিতে চাই, ইসরায়েল 2025 সালের 15ই জানুয়ারি আমেরিকার হস্তক্ষেপে ইসরায়েল 2025 সালের 15ই জানুয়ারি ফিলিস্তিনের সঙ্গে যুদ্ধ বিরতির একটা প্রস্তাব পেশ করেছে এবং সেটা পাশ হয়েছে। কিন্তু আমরা দেখেছি রমজান শুরু হয়েছে, ভাদ্রমাসে কুকুর যেমন ঘেউ ঘেউ করে, রমজান শুরু হলে ফিলিস্তিনের উপরে ইসরায়েলের ঘেউ ঘেউ এবং অত্যাচার যেমন তেমন বেড়ে যায়। আজ ইসরায়েল স্মরণকালের সবচেয়ে ভয়াবহ হামলা চালিয়েছে ফিলিস্তিনে। এতেই প্রমাণ হয় যুদ্ধ বিরতির চুক্তি আসলে কোনো বাস্তব চুক্তি না, সন্ধি চুক্তি অথবা সমঝোতা চুক্তি কোনো বাস্তব চুক্তি না। তার কারণ হচ্ছে মুসলিম উম্মাহ, আপনাদেরকে আমি শুনিয়ে দিতে চাই, দুনিয়ার বুকে সব চাইতে বড় সন্ত্রাসী রাষ্ট্র হচ্ছে ইসরায়েল এবং তার জনগোষ্ঠী ইহুদিরা। সন্ত্রাসের সাথে কোন আপোষ চলে? সন্ত্রাসের সাথে কোন সমঝোতা চলে? সন্ত্রাসের সাথে কোন নমনীয়তা চলে? সন্ত্রাসের সাথে শুধু চলে জিহাদ। সন্ত্রাসের সাথে শুধু চলে জিহাদ। ওই জিহাদে উপস্থিত হওয়ার জন্য যদি আমাদের সামনে বর্ডার খুলে দেওয়া হয়, বাংলাদেশ থেকে কাফনের কাপড় মাথায় বেঁধে আমরা জিহাদে শরীক থাকতে চাই।
আমি আপনাদেরকে শেষ কথা বলে দিতে চাই, বর্তমান ফিলিস্তিনের পক্ষে যদি আপনারা থাকতে চান, আমি আপনাদের কাছ থেকে শুনতে চাই, আপনারা কি ফিলিস্তিনের পক্ষে থাকতে চান? মুহূর্তে সরাসরি জিহাদে অংশগ্রহণ করা হয়তো আমাদের সম্ভব না, কিন্তু আমাদের সামনে এই মুহূর্তে ফিলিস্তিনের জন্য আমরা তিনটা কাজ করতে পারি। এই তিনটি কাজ আমাদেরকে মানতে হবে, পারবেন? এক নাম্বার কাজ হচ্ছে আমরা ফিলিস্তিনের পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে গোটা পৃথিবীতে ঐক্যবদ্ধভাবে জনমত সৃষ্টি করব। এই যে আমাদের পথসভা, এই যে আমাদের মিছিল, মিটিং, স্লোগান, সব কিছু আল্লাহকে খুশি করার জন্য, ইসরায়েলের বিরুদ্ধে জনমত গঠনের জন্য, ঠিক কিনা? আগামীকাল 12 এপ্রিল রোজ শনিবার বিকেল 3টায় বাংলাদেশের রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বড় বড় আলেম ওলামায়ে কেরাম, আইম্মাতুল মাসাজিদ, আইম্মাতুল মাদারিস, মুসলিম নেতৃবৃন্দরা সেখানে উপস্থিত থাকবে। আমরা সবাই ঢাকায় আগামীকাল 3টার দিকে উপস্থিত হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা 3টার আগে চলে গিয়ে সেই পথযাত্রায় আমরাও শরীক থাকবো ইনশাআল্লাহ। 2 নাম্বার আমাদের কাছে করণীয় হচ্ছে, মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে দোয়া করেছিলেন, রব্বানা তুমিস আলা আমওয়ালিহিম, আল্লাহ তাআলা ফেরাউনের সম্পদ, তার যাবতীয় সব সম্পদকে ধ্বংস করে দাও। সে বনি ইসরায়েলদেরকে মেরে মেরে বিদায় করে দিচ্ছে। এতেই প্রমাণ হয় দুনিয়ার জালিমদেরকে যদি আমরা দুর্বল করতে চাই, প্রথম আঘাত হানতে হবে সেই জালিমদের অর্থনৈতিক ভিত্তিতে। যদি আপনি মনে করেন আপনি ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নেবেন, তাহলে এই মুহূর্তে আপনার সামনে সবচেয়ে বড় কার্যকারী উপায় হচ্ছে আপনাকে ইহুদি ইসরায়েলের পণ্য বয়কট করতে হবে। আপনারা পারবেন? ফিলিস্তিনের পক্ষ থেকে ইসরায়েলের পণ্য বয়কট করতে পারবেন? আমরা আগামী জুমা থেকে, জুমার পরে দোকানে দোকানে আমরা আশেপাশের মসজিদ থেকে আমরা বের হয়ে যাব। বের হয়ে আমরা যেই দোকানে ফিলিস্তিনের বিপক্ষে ইসরায়েলের পণ্য পাবো, প্রথম আমরা দু একবার তাকে বোঝাবো। সে যদি না বোঝে, আমরা পরবর্তীতে সেই পণ্য বের করে রাস্তায় ফেলে দেব। কারণ আমাদের আর চুপ করে বসে থাকার উপায় নাই। মুসলিম উম্মাহ ভালো করে শুনে নাও, আমাদের এই মুহূর্তে দুইটাই পথ, একটা দাওয়াত আর একটা জিহাদ। দাওয়াত এবং জিহাদ ছাড়া এই মুহূর্তে আমাদের কাছে আর কোনো উপায় নাই, ঠিক কিনা? আমি আজ আপনাদেরকে বলতে চাই, আমাদের আরো কিছু মিছিলকারী ভাই এখানে একত্রিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মিছিলকারী ভাইদেরকে কবুল করুক। আল্লাহ এই মিছিলকারী ভাইদেরকে ওমর ফারুকের মিছিলের মতো কবুল করে নিন।
আমি এই রমজানে ফিলিস্তিনের খুব কাছেই ছিলাম, মিশরের বর্ডারে উপস্থিত থেকে আমি নিজে ফিলিস্তিনি ভাইদেরকে যতটুকু পেরেছি সহযোগিতা করেছি। ফিলিস্তিনি ভাইদের কান্না, তাদের কান্নার আওয়াজ, তাদের হাত নাই পা নাই ক্ষত বিক্ষত দেহগুলো আজও আমার চোখে ভাসে। খুব কাছ থেকে আমি তা দেখে এসেছি। আমি আজ আপনাদেরকে বলতে চাই, এই মুহূর্তে আর চুপ করে বসে থাকার কোনো সুযোগ নাই। আছে? এই যুব সমাজ, চুপ করে বসে থাকার কোনো সুযোগ আছে? দাঁড়াও, হাতকে মুষ্টিবদ্ধ করো, গোটা দুনিয়ার সন্ত্রাসকে কবর দিতে হবে। 3 নাম্বার, ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে আমাদের 3 নাম্বার কাজ হতে পারে, আমাদের পাসপোর্টে 2018 সাল পর্যন্ত একটা কথা লেখা ছিল, সেটা হচ্ছে এই পাসপোর্ট দুনিয়ার সব দেশেই যাওয়া যাবে, তবে অ্যাকসেপ্ট ইসরায়েল, ইসরায়েল ব্যতীত। 2021 সাল পর্যন্ত পাসপোর্টে এই লেখাটা ছিল। 2021 সালে ভারতের কসাই নরেন্দ্র মোদী বাংলাদেশে ঘুরতে আসে, আর ফ্যাসিস্ট আওয়ামী সরকার তাকে বরণ করে নেয়। আর 2021 সালের পর পরেই হঠাৎ নরেন্দ্র মোদী আসার সাথে সাথেই পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল, এই পাসপোর্ট দিয়ে ইসরায়েলে ঢোকা যাবে না, এই কথাটাকে তৎকালীন সরকার উঠিয়ে দেয়। মুসলমান ভালো করে শোনো, আমি আমার পাসপোর্ট দিয়ে কখনোই নাপাক ইয়াহুদিদের জায়গায় ফিলিস্তিনে আমি প্রবেশ করতে চাই না। আমরা কি চাই আমার পাসপোর্টে ইসরায়েলের হাত পড়ুক? এটা কি আমরা চাই? আমরা সরকারের কাছে দাবি জানাই, 2021 সালে কাই পাসপোর্ট থেকে ইসরায়েল শব্দ বাদ দিয়েছে, তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনেন। কারণ তারা ইসরায়েলের দালাল, কারণ এরা ইহুদিদের দালাল, এরা ইসরায়েলের দালাল। আমরা অনতি বিলম্বে মুসলমানদের পাসপোর্টে আবারও অ্যাকসেপ্ট ইসরায়েল, ইসরায়েলের পাসপোর্ট দিয়ে যাওয়া যাবে না, এই কথা আমরা লেখা দেখতে চাই। আপনারা কি চান? ফিলিস্তিনের পক্ষে কি থাকতে পারবেন? সবাই বলেন, free free Palestine, free free Al Aqsa. ইহুদিদের কালো হাত, ইসরায়েলের কালো হাত, সন্ত্রাসের কালো হাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আমরা এই মুহূর্তে আর সময় না নিয়ে মোনাজাত করে একসঙ্গে বিদায় হয়ে যাব। আমরা ফিলিস্তিনের জন্য এক মিনিট একটু এই খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দোয়া করবো, পারবেন? আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم احفظ مسجد الأقصى، اللهم احفظ فلسطين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের জিন্দেগীর গুনাহ খাতা সব মাফ করে দাও, আমাদের আমলগুলো কবুল করে নাও। আল্লাহ।
তাআলা এই মানুষগুলো জুমার নামাজের পরে না খেয়ে না নিয়ে দোকানপাটে না গিয়ে কষ্টের মধ্যে রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে। মেহেরবানি করে আমাদের চোখের ফোঁটা, ঘামের ফোঁটা কবুল করে নাও। জিহাদের ময়দানে মুসলিম মুজাহিদদের রক্তের ফোঁটা কবুল করে নাও। আল্লাহ তাআলা ফিলিস্তিনের পক্ষে সশস্ত্র সংগ্রামে শরীক হওয়ার তৌফিক আমাদের দান করে দাও। মুসলিম নেতৃবৃন্দকে মুসলমানদের পক্ষে কাজ করার তৌফিক দান করে দাও। ইহুদিদের কালো হাতকে তুমি ভেঙে চুরমাচুর করে দাও। আজ ফিলিস্তিনকে আবার মুক্ত করার জন্য, আল আকসাকে মুক্ত করার জন্য আমাদেরকে আরেকজন সুলতান সালাহুদ্দিন আইয়ুবী দান করো। ফেরাউনের জুলুম নির্যাতনকে ভেঙে দেওয়ার জন্য একজন মূসা দান করো। নমরুদের বিষ দাঁতকে ভেঙে ফেলার জন্য একজন ইব্রাহিম দান করো। আবু জাহেলের সন্ত্রাসবাদিতা বন্ধ করে দেওয়ার জন্য একজন ওমর দান করো। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা ফিলিস্তিনের পক্ষে আমরা যেন ইসরায়েলি পণ্য বয়কট করতে পারি সেই তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদেরকে এই রমজানে আমি দেখে এসেছি। আল্লাহ তাআলা মিশরে ফিলিস্তিনের বর্ডারে আমি 5 দিন ছিলাম এই রমজানে। আল্লাহ তাআলা এমন অসংখ্য বাচ্চাকে আমি কোলে নিয়েছি। আয় মাবুদ, আমি শুনতে পেলাম তারা এখন আর দুনিয়াতে নাই। আয় আল্লাহ তাআলা তাদেরকে নির্মম নির্যাতন করে টুকরা টুকরা করে বিদায় করে দেওয়া হয়েছে। আমরা কিছুই করতে পারলাম না। মাবুদ, তুমি আমাদের মাফ করে দিও, তুমি আমাদের ইমানি শক্তি দান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষগুলোর কান্নার আওয়াজ তুমি কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।